সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, প্রীতি ও শুভেচ্ছা নিন। সুপ্রিয় দর্শক, আজকে যে ইস্যুটি নিয়ে কথা বলবো সে ইস্যুটি হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি জনগণের এবং রাজনৈতিক দলগুলোর দূরত্ব কি বাড়ছে? কিছু কিছু বিষয় মনে হচ্ছে জনগণের সাথে এবং রাজনৈতিক দলগুলোর সাথে, এমনকি সমন্বয়কদের সাথেও দূরত্ব বাড়তে চলেছে। এখন এই দূরত্বগুলো কেন বাড়ছে, আমরা কিছু বিষয় নিয়ে আসুন আলোচনা করি। প্রথমত, বর্তমান সরকারের প্রতি যে সমন্বয়কদের একটা যে দূরত্ব বাড়ছে বা যত সময় যাবে এই দূরত্বটা আরও বাড়বে, তার অন্যতম কারণগুলো হচ্ছে রাজনৈতিক দলগুলো যখন নির্বাচনের জন্য স্পেসিফিক রোডম্যাপ চাইবে, সরকার তখন চাপে পড়বে এবং সরকারকে তখন একটা ইস্যু নিয়েই তখন কথা বলতে হবে এবং রাজনৈতিক দলগুলো আরও একাট্টা হচ্ছে, যা কিনা শুধুমাত্র একটা ফেয়ার এবং স্বচ্ছ এবং ইনক্লুসিভ নির্বাচনের দিকে নিয়ে যাওয়ার জন্য যে সংস্কারটুকু প্রয়োজন, এই সংস্কারটুকু প্রয়োজন, এটুকুর মধ্যেই শুধুমাত্র থাকতে চাই রাজনৈতিক দলগুলো। এখন রাজনৈতিক দলগুলো এই সময়টা আরও হয়তো দিতে পারত, আরও কিছু সংস্কার করতে পারত বা করাতে পারত, কিন্তু এখানে যখন ছাত্রদের একটা ডিক্লারেশন আছে যে একটা রাজনৈতিক দল তৈরি করবে বা করছে, সেই সময় অন্য অন্য রাজনৈতিক দলগুলো তো এটা ভালোভাবে নেবে না। কারণ হচ্ছে যে এটা ইন্টারিম গভর্নমেন্ট বা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে থেকে মানুষ যে আশাগুলো করে না, সেটা হচ্ছে যে একটা সরকারের পৃষ্ঠপোষকতায়, যেটাকে কিনা বলি আমরা কিংস পার্টি, এই কিংস পার্টির তত্ত্বটা কখনো ভালোভাবে সফল হয়নি। এটা খুব রেয়ার, সারা বিশ্বেই দেখবেন কিংস পার্টির যে ইতিহাস খুব একটা সমৃদ্ধ নয়। কিংস পার্টি কখনো সুবিধা করতে পারেনি। এখন যে সময়ে বিএনপি তৈরি হয়েছে সেই সময় প্রেক্ষাপটটা ছিল আলাদা এবং কারিসমাটিক একটা লিডারশিপ ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, বিধায় সে সময় বিএনপি তৈরি হয়েছিল এবং হতে পেরেছিল। সুতরাং এই সময়ে এসে সরকার পৃষ্ঠপোষকতা দেবে আর মানুষ বা জনগণ কিংবা জনগণের প্রতিনিধিত্ব যারা করে রাজনৈতিক দলগুলো, একটা রাজনৈতিক দল তৈরি হতে দেবে, এটা আসলে ভেবে নেওয়াটা খুব সহজ হবে না।
এখানে সমন্বয়করা যে ঘটনাটি ঘটাতে যাচ্ছেন সেটা হচ্ছে কি, যে একটা রাজনৈতিক দল তৈরি করতে যাচ্ছেন। এখানে বিশেষ করে বিএনপির সাথে যে ক্ল্যাশটা তৈরি হয়েছে, যে বিরোধটা তৈরি হয়েছে, মতবিরোধ, সেটা হচ্ছে যে যখন এই সমন্বয়করা বা ছাত্ররা যখন একটা রাজনৈতিক দল, নাগরিক ঐক্যের প্ল্যাটফর্মে যখন একটা রাজনৈতিক দল তৈরি করতে চাচ্ছে, এই রাজনৈতিক দলটি যখন সরকারের মধ্যে থেকে তৈরি হচ্ছে বা সরকারের ভিতরেই যখন তাদের একটা অংশ আছে, তখন এটা ঠিক রাজনৈতিক দলগুলো ভালোভাবে নেবে না। যদি এটা নেয়, বিশেষ করে বিএনপি, জামাত হয়তো বা এখানে কোনো কথা বলছে না বা বলবে না, তার কারণ হচ্ছে কি, এখানে যে সমন্বয়কদের নতুন রাজনৈতিক দলটি আসছে তারা কিন্তু ক্ষমতা মুখী এবং তারা প্রথমবার নির্বাচন করে ক্ষমতায় আসতে চায়। এখন সরকার যখন দেখবে, বিশেষ করে নোবেল লরিয়েট আমাদের ডক্টর ইউনূস স্যার যখন বিষয়টা বিবেচনা করবেন যে এই ছাত্রদের কারণে তো নির্বাচন বিলম্বিত করে উনি কলঙ্কিত হতে চাইবেন না, উনি ওনার যে প্রেস্টিজ, ওনার যে ইমেজ, উনি এটাকে নষ্ট করতে চাইবেন না। উনি একটা সময় রাজনৈতিক দলগুলোর যে চাওয়া সেটা মানতে উনি বাধ্য হবেন। আর না মেনে নিলে তখন একটা উদ্দেশ্য পরিষ্কার হয়ে যাবে মানুষের, তখন এটা আন্দোলনে চলে যাবে। তো সরকার কি সেই রিস্কটা নেবে? সেই রিস্কটা কখনো নেবে না। কারণ হচ্ছে কি, এই সরকার কোনো রাজনৈতিক সরকার নয়, এটি একটা কঠিন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে গঠিত একটা সরকার। সুতরাং কালক্ষেপণ করা একটা রাজনৈতিক দল তৈরি করার জন্য শুধু এই জন্য নির্বাচন বিলম্বিত করা, এটা সরকারের ভিতর থেকেও তখন প্রশ্ন উঠতে শুরু করবে। কারণ সরকারের মধ্যে যে উপদেষ্টাগণগুলো আছেন, এই তিনজন উপদেষ্টা যারা কিনা খুবই কম বয়সী উপদেষ্টা, এই তিনজন উপদেষ্টা ছাড়া বাকি উপদেষ্টারা তো আর এই সরকারে বা নতুন যে রাজনৈতিক দল তৈরি হবে সেখানে তো যাবেন না। ডক্টর মোহাম্মদ ইউনূসও যেহেতু রাজনৈতিক অভিলাষ নেই, সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূস নিশ্চয়ই চাইবেন না। যদি উনি বলেন যে ছাত্রদের দ্বারা উনি অ্যাপয়েন্টেড, তবুও উনি দিন শেষে উনি ডক্টর ইউনূস, উনি চাইবেন না যে ছাত্ররা একটা রাজনৈতিক দল তৈরি করুক সরকারের পৃষ্ঠপোষকতায়। ইতিমধ্যে অনেক আলোচনা সমালোচনা তৈরি হয়ে গেছে, তৈরি হচ্ছে যে সরকারের সুবিধা নিয়ে, সরকারের খরচাপাতি নিয়ে তারা যে ভ্রমণগুলো করছে, তারা যে ট্যুরগুলো করছে, এগুলো একটা রাজনৈতিক দল তৈরি করার উদ্দেশ্য ছাড়া আর কিছু না।
সুতরাং এটা যখন আরও কিছুদিন যাবে, রাজনৈতিক দলটি যখন ঘোষিত হবে, এরপরে বিএনপি বিশেষ করে আরও বেশি সুস্পষ্ট তাদের অবস্থান ব্যাখ্যা করতে শুরু করবে এবং নির্বাচনটি এই বছরের মধ্যেই যেন দেওয়া হয়, এটাই তখন বিএনপির এক দফা দাবিতে পরিণত হয়ে যাবে। এক দফা দাবিতে পরিণত হয়ে গেলে তখন ঘটনাটি একদম খুবই অনাকাঙ্ক্ষিত হবে। কারণ হচ্ছে এই সরকার অন্তত টিকে আছে বিএনপির সমর্থনে। বিএনপি যদি সমর্থন টেনে নেয় তাহলে এই সরকারের টিকে থাকা খুব কঠিন। অন্যদিকে তারেক রহমান খুবই ভাইটাল একটা ফ্যাক্টর। তারেক রহমান যখন দেশে আসবেন তখন এই দলটা যতটুকু এদিক ওদিক আগুছালো আছে আর আগুছালো থাকবে না। তারেক রহমান আসলে একটা এই বিএনপির যে ক্রেজ আরও বেড়ে যাবে এবং বিএনপির জনপ্রিয়তা এখন তুঙ্গে, যেহেতু বাংলাদেশে একটি দল, জনপ্রিয় দল বলতে পারেন, কারো কারো কাছে জনপ্রিয় না হতে পারে, কিন্তু মাঠ পর্যায়ে এখনও তো আওয়ামী লীগ এবং বিএনপি ছাড়া মানুষ কিছু ভাবে না, মানুষ কিচ্ছু বোঝে না। সুতরাং জামাত ইসলামের হয়তো বা দেখা যাচ্ছে যে এখন অনেক জনসমর্থন, কিন্তু ভোটে আসলে তারা, আমার মনে হয় না যে তারা খুব একটা ভালো সুবিধা করতে পারবে, যদি না সরকারের ফেভার কিংবা সরকারের পৃষ্ঠপোষকতা তারাও না পায়। এখন যখন এই সমন্বয়করা যখন একটা রাজনৈতিক দল তৈরি করে খুব অল্প সময়ের মধ্যে 300 আসনে যখন তাদের প্রতিনিধি দিতে পারবে না, তখন তারা জামাত ইসলামের সাথে হয়তো লিয়াজও তৈরি করবে, জামাত ইসলামের সাথে ঐক্য গঠন তৈরি করতে চাইবে। এবং সেভাবেই বোঝা যাচ্ছে যে জামাত ইসলামের সাথেই যে নতুন রাজনৈতিক দল তৈরি হচ্ছে যেটা, সেটাই হয়তো মার্চ হতে পারে। এই যদি মার্চ হয়, এই যদি কলাপস একসাথেই করে, তারা যদি একসাথেই মুভমেন্ট করে, তাহলে এটা দুইটা পক্ষে তখন সারা দেশ বিভক্ত হয়ে যাবে। একটা হচ্ছে ছাত্র এবং জামায়াত ইসলামের একটা দল এবং একটা তখন বিএনপি। বিএনপি তখন আর একা থাকবে না, যদিও এটা বিএনপি ঘোষিত বা ঘোষণা করবে না, কিন্তু বিএনপির একা থাকবে না। এটা তখন রাজনৈতিক প্রেক্ষাপটটা চলে যাবে যে একাত্তরের চেতনায় বিশ্বাসী এবং একাত্তরের চেতনায় বিশ্বাসী নয়, এই টাইপ একটা কনসেপ্ট, এই টাইপ একটা কনসেপশন তৈরি হয়ে যাচ্ছে, অলরেডি তৈরি হয়েছে। সুতরাং এই জামায়াত ইসলাম, ছাত্রদের নতুন দল এবং এবি পার্টি, এই টাইপস কিছু পার্টি হয়তোবা তারা হচ্ছে একটা মোর্চায় যাবে, তারা একটা রাজনৈতিক প্ল্যাটফর্মে যাবে। এদিকে আওয়ামী লীগ এবং বিএনপি তারা একক নির্বাচনে যাবে, কিন্তু এখানে আওয়ামী লীগের সাথে গোপনে তারা কথা না বললেও গোপনে একটা অ্যালায়েন্স হয়ে যাবে, কারণ নৈতিক দিক থেকে হলেও কিছুটা মিল বিএনপি এবং আওয়ামী লীগের আছে। সুতরাং ফ্যাক্টর খুব দ্রুতই চেঞ্জ হতে থাকবে। জনাব তারেক রহমান দেশে ফিরবেন। জনাব তারেক রহমান দেশে ফিরলে ছাত্রদের যে রাজনৈতিক দল তৈরি করার যে স্পৃহা, এটা অনেক অংশেই তখন স্তিমিত হয়ে যাবে। তখন দেখবেন অনেক কিছু থেমে যাবে, স্ট্যাগনেন্ট হয়ে যাওয়ার মতো কিছু ঘটনা ঘটতে পারে। তো ছাত্ররা নতুন রাজনৈতিক দল করবে, welcome, but ছাত্ররা যেভাবে রাজনৈতিক দলটি তৈরি করতে চাচ্ছে, তাদের যে মুভমেন্ট, এই মুভমেন্টটা অ্যাকচুয়ালি খুব যে স্বাভাবিক বলবেন, খুব যে জনপ্রিয়তার তুঙ্গে থেকে খুব জনহিতকর কিছু কাজকর্ম করে আসছে এখন, তা আমরা দৃশ্যমান কিছু দেখতে পাই না। সুতরাং নতুন যে রাজনৈতিক দল তৈরি হবে, সমন্বয়কদের সাথে এবং বিএনপির সাথে অন্তর্বর্তীকালীন সরকারের দূরত্ব ততই বাড়ছে এবং আরও বাড়বে। সুপ্রিয় দর্শক, আপনারা কে কি মনে করেন আপনারা নিজের মতো করে আপনারা মন্তব্য করতে পারেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। কথা হবে অন্য কোনো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।